ঘর তুলতেছে তো
তিনটা ভূমিহীন তো অনুমতি নিইনি। এখন
যেদিকে যার যতটুকু প্রতিষ্ঠান সামনে আছে সে ততটুকু দখল করে নিবে।
ওর তো নিজস্ব আলিশিয়ান বাড়ি আছে।
ঠাকুরগাঁও সদর উপজেলার নারগুন ইউনিয়নের শাপলা গ্রামে নির্মিত আশ্রয়ণ প্রকল্পের সরকারি খাস জমিতে অবৈধভাবে গায়ের জোরে পাকা ঘর নির্মাণের অভিযোগ উঠেছে। এতে ক্ষোভ প্রকাশ করেছেন আশ্রয়ণ প্রকল্পে বসবাস করা অন্য পরিবারগুলো।
এই ঘরগুলো যে পানি পাস করার রাস্তা, কোনো রাস্তা নেই পানি পাস দেওয়ার।
ওই পাশে চুয়াত্তরটা, চুয়াল্লিশটা।
স্যার বলছিল এর আগে যে এখানে পানি পাস করার জন্য বা এখানকার বাচ্চারা কোথায় খেলাধুলা করবে, যে এখানে আপনার পার্ক করে দেওয়ার কথা ছিল একটা, যে সব বাচ্চাগুলো খেলাধুলা করবে, এরা থাকবে, বা বিয়ে শাদীর অনুষ্ঠান, বা আমাদের এখানকার একটা লোক যদি মারা যায় কোথায় জানাজা পড়াবে, ওই জায়গাটা পর্যন্ত নাই। তো এই জন্য ওইটা ফাঁকা রাখা হয়েছে, কিন্তু ওনারা ক্ষমতার অপব্যবহার করে ওখানে ঘরে উঠাচ্ছে।
এখন তো যেটুকু ওর সেটুকুতে থাকবে, বাইরেটা তো আর নিতে পারবে না।
বাইরে গেলে সবাই যাবে, তাহলে
বাড়িগুলো তো তাহলে এগুলো মানে সম্পূর্ণগুলো সবাই উঠাবে, যেদিকে যার যতটুকু প্রতিষ্ঠান সামনে আছে সে ততটুকু দখল করে নিবে।
স্থানীয় জনপ্রতিনিধি বলছেন, নিজের বরাদ্দ পাওয়া ঘর বিক্রি করে দিয়ে পাশে ঘর তুলছেন। এতে আশ্রয়ণ প্রকল্পের বসবাস করা পরিবারগুলোর যাতায়াত বন্ধ হয়ে যাওয়া সহ পানি নিষ্কাশনের ব্যবস্থা হুমকির মুখে পড়বে। এই অবস্থায় ঘর তোলা বন্ধের দাবি তুলেছেন তারা।
ক্ষমতার দাপট বলতে মানে ও নাকি ও এক নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি চালায়, নির্বাহী ম্যাজিস্ট্রেটের গাড়ি, চিফ জুডিশিয়াল। তো এখন ও গাড়ি চালায়, এখন ওই যদি নির্বাহী ম্যাজিস্ট্রেট হয়ে যায় তাহলে তো আর করার কিছু নেই। আর এটা যদি ঘর হয়ে যায় তাহলে ওই সমস্ত বাড়ির প্রায় উনষাটটা বাড়ির পানি নিষ্কাশনের কোনো ব্যবস্থা থাকবে না। উনষাটটা বাড়ির টিউবওয়েলের পানি, গোসলখানার পানি, বাথরুমের পানি, সমস্ত পানি কিন্তু এই খালটাতে আসে জমা হয়। এটা তখন আস্তে করে বাইপাস হয়ে যায় বা এখান থেকে শুকায় যায়।
আর এই যে ঘর তুলতেছেন কার অনুমতি নিয়ে?
অনুমতি নিইনি, এখন বলছি, বলে রাখছি, বলে বলছি সবাই ওইদিকে রুম দিছে তো আরো, তো এখন ওরা তো অনেক দিন থেকে ওই আবাসনে দিছে, তো সবাই কেউ আবার দোকানও করছে। তা আমি বলছি আমার যেহেতু তিনটা বাচ্চা, তো এখন মেয়ে বড় হয়েছে আর কি, মেয়ে মেট্রিক পরীক্ষা দিল, এক ঘরে তো আর থাকা সম্ভব না। এখন আবার চাচা, আমার চাচাও আবার ভূমিহীন, হ্যারও ঘর বাড়ি কিছু নাই। তো হ্যাঁ কইতেছে তাহলে আমিও, ও হ্যাঁ আসে আর থাকতেছে। আমি বলতেছি তাহলে আমি এই রুমটা দিয়ে আমি বাচ্চাগুলো নিয়ে থাকবো। আমি কেন আবার তো চাকরি করে করে যে টাকা কোনো জমায় এখানে রুম দিতেছি, দিয়ে আমি আর কিছুদিন করে আসে বাচ্চা নিয়ে এখানে থাকবো।
সরকারি আবাসন এবং জমিটা সরকারি খাস জমি, এখানে পার্সোনাল কোনো অবকাঠামো তৈরি করা যাবে না, এটা আমি যতটুকু জানি। যে ঘরের পাশে হচ্ছে ওই ঘরের মালিক হইল যে ঘর করতেছে ওর বোন, ওর বোন আবার থাকে ওর স্বামীর বাড়িতে রংপুরে, এখানে আরেকজন কাকে রাখছে। তা আরেকজন কাকে যেহেতু রাখছে, মানে বলার অপেক্ষা রাখে না, ওটা ও ওর কাছে বিক্রি করে দিছে। কথাটা বুঝতে পারছেন? হ্যাঁ, বিক্রি করে দিয়ে ও ওর মানে ওরা রংপুরে থাকে।
তবে উপজেলা প্রশাসন বলছে, অনুমোদন ছাড়া আশ্রয়ণ প্রকল্পের জায়গায় ঘর তোলার সুযোগ নেই। দ্রুত ব্যবস্থা নেওয়ার আশ্বাস সদর উপজেলার নির্বাহী কর্মকর্তার।
গুচ্ছগ্রামে সরকারি আশ্রয়ণ প্রকল্পের যারা উপকারভোগী, তাদের জন্য সরকার যেটা করেছেন, একটি ঘর এবং দুই শতক দুই শতাংশ জায়গা তাদেরকে তাদের নামে কবুলিয়ত করে দেওয়া হয়েছে, অর্থাৎ দলিল করে দেওয়া হয়েছে। তারা ওই দুই শতাংশের মালিকানা, স্বামী এবং স্ত্রী যৌথ মালিকানায় তারা মালিক হয়। তো এই দুই শতাংশের বাইরে কেউ যদি স্থাপনা নির্মাণ করে সেটা সম্পূর্ণ বেআইনি, কারণ এটা সে হয় অন্য একজনের জায়গা জোরপূর্বক দখল করতেছে অথবা সরকারি জায়গা সে অবৈধভাবে দখল করতেছে। বিধায় এখানে আমরা অবশ্যই এটার পদক্ষেপ নেব এবং তার ওই অবৈধ স্থাপনা অতি সত্বর আমরা উচ্ছেদ করে আমরা সরকারি দখল উদ্ধার করে নেব।